আমাদের আদর্শ পল্লী ইয়ং জেনারেশনের পক্ষ থেকে আমি সম্পাদক যে দীপঙ্কর বণিক বলছি। তা আমাদের এই বিজ্ঞান মেলা আমরা এটা চতুর্থ বর্ষে পড়েছে। আমরা প্রথম বর্ষে যখন ভেবেছিলাম যে একটা বিজ্ঞান মেলা করব, আমরা সবসময় শিশুদের নিয়ে যেহেতু কাজ করি, আমাদের একটা সুইমিং পুল আছে এবং সমস্ত কিছু বাচ্চাদের নিয়ে যত কন্টিনিউ ডেভেলপমেন্ট আমাদের চলতে থাকে, এই কন্টিনিউ ডেভেলপমেন্ট আমরা যাতে শিশুর বিকাশ এবং সব সুস্থভাবে তারা থাকতে পারে সেই ব্যাপার নিয়ে আমরা সবসময় ভাবনা চিন্তা করি। তা শিশুদের মধ্যে একটা বিজ্ঞান সচেতনতা থাকা দরকার এই কারণে যে তাদের আজকের যে পরিবেশ, টোটাল আমাদের এনভায়রনমেন্টের পরিবেশ, টোটাল যেরকম অবস্থা, তাতে যে শিশুদের ক্ষেত্রে যেই রকম ভাবে তারা শিখবে সেই শেখাটা হচ্ছে তাদের কাছে সবচেয়ে বড় জিনিস। তা সেই শেখার ক্ষেত্রে আমরা তাদের আমরা ধরেছি একটু বড় যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়ে তাদেরকে নিয়েই আমরা চেষ্টা করেছি যে এই মডেল তৈরি করা। মডেলটা মানে হচ্ছে আমরা ছোট স্কেলে যেটা ভাবনা, সেই বড় ভাবনাটাকে ছোট স্কেলে প্রথম একটা মডেল তৈরির ক্ষেত্রে আসে। একটা বাড়ির ক্ষেত্রে যেরকম একটা বড় বিল্ডিং তৈরি হয়, বেশ বড় বিল্ডিং তৈরি, তার একটা ছোট মডেল তৈরি হয়, বা কোনো প্রজেক্টে যখন তৈরি হয় তখন কোনো একটা মডেল তৈরি হয়, তার মিনিয়েচার তৈরি হয়। সেই মিনিয়েচার থেকে তাদের ধারণাটা একটা ভেতরে একটা প্রস্ফুটিত হয়। সেই ধারণার জন্যই এই মডেলগুলো সেরকম শিশুদের ক্ষেত্রে একটা প্রযোজ্য হয়ে যাবে। তারা যে মডেলগুলো তৈরি করে এবং তাদের ভাবনাটা প্র্যাকটিক্যালি সেই ব্যাপারগুলো তৈরি করে, নানান রকমভাবে ছোট মোটর চালিয়ে নানান রকম সিস্টেমে তারা দেখাচ্ছে যে প্রদর্শনী করছে, এবং তাদের মধ্যে একটা কম্পিটিশন হয় যে কে কিরকম করছে। এনভায়রনমেন্টের ওপর অনেক রকম এনভায়রনমেন্টের, সাউন্ড এনভায়রনমেন্ট আছে, এয়ার পলিউশন এনভায়রনমেন্ট আছে, ওয়াটার এনভায়রনমেন্ট আছে, নানান ধরনের এনভায়রনমেন্টকে সুন্দর সুস্থভাবে রাখার জন্য যে পলিউটেড হয়ে যাচ্ছে সেগুলো যাতে নষ্ট না হয় তাই নিয়ে সমস্ত ধরনের মডেল তৈরি করে এবং তাদের সাথে তাদের অভিভাবক এবং তাদের টিচাররা কন্টিনিউ তাদের সাপোর্ট করে এবং সেইভাবে সুন্দরভাবে তারা এই যে তৈরি করে যাচ্ছে, এটা আমরা চতুর্থ বর্ষে এই জায়গায় পদার্পণ করতে পেরেছি। আমাদের প্রচন্ড চাপ বাড়ছে, আগামী দিনে যে এরকম মডেলের আরো জায়গা আমাদের প্রয়োজন হবে, কারণ এরা স্কুল আমাদের টোটাল আমাদের চল্লিশটা স্কুল, সাউথ ক্যালকাটার সমস্ত স্কুল এবং বেহালা অঞ্চল এবং সারাউন্ডিং যে যাদবপুর এই অঞ্চল, এ কে ঘোষ, এরকম সমস্ত স্কুলগুলো আছে, তারা কিন্তু পার্টিসিপেট করে এবং পার্টিসিপেট সংখ্যা ক্রমশ বাড়ছে এবং তাদের মধ্যে একটা উদ্দীপনা বাড়ছে কে এই চ্যাম্পিয়ন হবে এবং কার মডেল এই শ্রেষ্ঠ হবে।
আমরা চেষ্টা করছি যে এইটাকে আরো সুন্দরভাবে, আরো কত কিছু ভাবে এদের যাতে সুন্দর ট্রেনিং করে একটা প্রজেক্ট কিভাবে তৈরি করতে হয় বা একটা প্রজেক্ট মডেল কিভাবে তৈরি করতে হয়, তাই স্কুলগুলোর মধ্যে সেই সচেতনতা এসছে এবং স্কুলে তাদের শিক্ষকরা সেইভাবে তাদের গুরুত্ব দিচ্ছে। এবং তাদের প্রত্যেক বছর আমরা যে প্রথম বছর গিয়ে যে সাড়াটা পেয়েছিলাম, এখন তার থেকে আরো বেশি সাড়া পাচ্ছি। হ্যাঁ, আগেই চলছে ঢুকতে ঢুকতে, হ্যাঁ ওদের মডেল বলছে ওরা মডেল যাবে, মানে এই যে কথাটা, তখন আমরা ভাবছি যে আমাদের চিন্তা ভাবনাটা সত্যিকারে এরাও খুব সুন্দরভাবে নিয়েছে এবং ছাত্রছাত্রীদের মধ্যেও তাদের প্রচন্ডভাবে গ্রহণযোগ্যতা পেয়েছে যে সুন্দরভাবে একটা জিনিস তৈরি করা যায়। আমরা চালিয়ে যাব, আমরা চেষ্টা করে যাই, আমাদের মতো অর্গানাইজেশন যদি এদের পাশে থাকে সব সময় এরা যেন আরো সুন্দর সুন্দর করে করতে পারে এবং আরো ডেভেলপ করতে পারে। তাদের এদের আগামী দিনে তাদের পড়াশোনা থেকে আরম্ভ করে সমস্ত কিছু তাদের যেন আরো ডেভেলপ করতে পারে। প্র্যাকটিক্যাল সব সময় খুব প্রয়োজন, তাই জন্য এরা প্র্যাকটিক্যালে যে করে যাচ্ছে এই জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। এবং তারা চায় যে আরো সুন্দরভাবে যাতে এগিয়ে যেতে পারে, তাদের জন্য আমরা সব সময় রয়েছি। আমাদের অর্গানাইজেশন সব সময় এদের পাশে থাকবে এবং আছে, থাকবে।